এটাই।
পাঠাইছি, আসনালে বল্লভপুর, চিরঞ্জীবপুর যে যাওয়ার তাকে পাঠিয়ে দিয়েছি, আবার দেউলিতে পাঠিয়েছি। দেউলিতে পাঠানোর পর তোমার পাঁচপুরে পাঠিয়েছি, তোমার শ্যামপুর পাঠানো হয়েছে শুধু।
বুঝেছো? পাড়ার বউ গেছে, কেউ জানেনি, পাড়ার বউ বেরিয়ে চলে এসেছে, পাড়ার লোক জানে। এত একটা আত্মীয় মোর পাড়ার বউ, জিজ্ঞাসা করুন কিরকম।
আচ্ছা, হ্যাঁ, এবারে কথাটা আমার যে 129, 129 হচ্ছে মান্না।
অর্চনা মান্না, তাহা।
মেম্বারের কোনো তার আপনারা বাবু আমাদের যখন গেটের বাইরে গেছে, তখন আমাদের স্যার, এখানে আমরা স্যার, আর আমাদের উপরে ওনারা স্যার। স্যার, এন্ট্রিতে কি খুব ভেজাল চলছে? বলছি, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো তো। আমার একটা এন্ট্রি ছিল। চলুন না স্যার, অন্নপূর্ণার ভান্ডার।
খাবেন, খাওয়াতে হবে।
স্যারকে বলেন, স্যারকে বলেন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।